Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone-এর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে তোমরা ইজিলি হেয়ার স্ট্রেটনিং এবং স্মুথনিং করতে পারবে। তো ফার্স্টে তোমাদের দেখালাম চুলটা কিন্তু যথেষ্ট আঁকাবাঁকা ছিল, কিন্তু আফটার ওয়ার্ক কি সুন্দর দেখো রেজাল্ট এসেছে, একদম ভেলভেটি ফিনিশ এসেছে। তো চলো প্রসেসিংয়ে যাই। আগে ফার্স্ট প্রসেসিং বলবো, তারপর আমি মাঝে মাঝে তোমাদের কিছু টিপসও দিয়ে দেবো। তো ফার্স্টেই পিউরিফাইং শ্যাম্পু দিয়ে খুব ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। আমি এখানে স্ট্রিক্সের পিউরিফাইং শ্যাম্পু ইউজ করছি। দেখো লেখা আছে পিউরিফাইং শ্যাম্পু। পিউরিফাইং শ্যাম্পু কেন করব? যাতে সমস্ত ধুলো ময়লা নোংরাটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যায় হেয়ারে, এবং হেয়ারের যে ফলিকলসগুলো আছে সেগুলো যেন খুব ভালো করে ওপেন হয়ে যায়, যাতে ক্রিমটা খুব ভালোভাবে কাজ ওয়ার্ক করতে পারে হেয়ারের ওপরে। তো যাই হোক, ফার্স্টে তো খুব ভালো করে দুবার শ্যাম্পু করে নেব। নেওয়ার পরে ফুল চুলটা কিন্তু হট ড্রাই দিয়ে ফুল ড্রাই করে নেওয়া হবে। আর আমি এখানে লরিয়াল এক্সটেন্সো ইউজ করছি, তোমরা চাইলে ম্যাট্রিক্স, স্ট্রিক্স যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। এবং তার সঙ্গে আমি এখানে লরিয়ালেরই এক্সটেন্সো যে নিউট্রিলাইজার আছে সেটা ইউজ করছি। তো ফার্স্টে কী করতে হবে, চুলটা ভালোভাবে ওয়াশ করে নিয়ে ড্রাই করে নিয়ে দেন চারটে সেকশন কেটে নিতে হবে। সেকশন কেটে নেওয়ার পরে অল্প অল্প ছোট্ট ছোট্ট করে সেকশন বার করতে হবে এবং ক্রিম অ্যাপ্লাই করে খুব ভালোভাবে কিন্তু ইমালসিফাই করতে হবে। দেখো ভিডিওতে দেখতে পাচ্ছ কীভাবে আমরা ইমালসিফাই করছি। ধীরে ধীরে একটু অল্প অল্প পাতলা পাতলা, যাতে এপাশ ওপাশ দেখা যায় এতটাই পাতলা সেকশন নিতে হবে, নিয়ে কিন্তু ইমালসিফাই করতে হবে। আর সবসময় কিন্তু গ্লাভস পরবে, গ্লাভস না পরলে কিন্তু এটা এতটাই হার্ড কেমিক্যাল যে হাতে কিন্তু রিয়াকশান হতে পারে, অনেক রকম র্যাশেস কিন্তু হাতে আসতে পারে। তো যাই হোক, গ্লাভস পরে খুব ভালোভাবে ইমালসিফাই করবে এবং ইমালসিফাই করা হয়ে গেলে আবার কিন্তু ব্রাশ দিয়ে বা কোনো রকম তোমার কোম যে চিরুনিগুলো আছে সেগুলো দিয়ে খুব ভালো করে হেয়ারটাকে ব্রাশ করে দেবে। দেওয়ার পরে আর একটা পার্টিশন নেবে, নিয়ে সেমভাবে কিন্তু অ্যাপ্লাই করবে। আর দেখো এখানে কিন্তু ভিডিওতে দেখানো হচ্ছে যে স্ক্যাল্প থেকে কিন্তু হাফ থেকে 1 ইঞ্চি মতন গ্যাপিং দিয়ে তারপরে ক্রিমটা অ্যাপ্লাই করা হচ্ছে। তোমরা অনেকে আমাকে ফোন করে বলো, দিদি আমি তো লাস্ট 2 মান্থস কি 6 মান্থস আগে হেয়ার স্মুথনিং করেছিলাম, বাট আমার এখন প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। এই কারণেই কিন্তু হেয়ার ফলগুলো হয়। তোমরা ঠিকভাবে প্রফেশনাল জায়গা থেকে প্রফেশনালি ওয়ার্কগুলো নাও না, বা যারা করছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই ছোটো ছোটো ভুলগুলো করো বলে কিন্তু ক্লায়েন্টের হেয়ার ফল হয়। স্ক্যাল্পে এটা এতটাই হার্ড কেমিক্যাল যদি লাগে সেখান থেকে কিন্তু হেয়ার ফল হবেই হবে, পুরো ফাঁকা হয়ে যাবে মাথা। তো সবসময়ের জন্য যে স্ক্যাল্প সেখান থেকে হাফ থেকে 1 ইঞ্চি মতন গ্যাপিং দিয়ে দেন তারপরে তোমরা কিন্তু ক্রিম অ্যাপ্লাই করবে। তাতে পরে কি হবে, ক্রিমটা চুলের মধ্যে ওয়ার্ক করবে কিন্তু আমাদের স্ক্যাল্পে লাগবে না, সেখান থেকে হেয়ার ফলটাও হবে না।
তো একটা একটা করে পার্ট করবে, একবারে কিন্তু পুরো হেয়ারের মধ্যে ক্রিম লাগাবে না। চারটে সেকশন করে নিয়ে এক একটা সেকশন থেকে একটু একটু করে হেয়ার বার করবে এবং ক্রিম অ্যাপ্লাই করতে থাকবে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করো যে কি করব, কি করে বুঝতে পারছি না। ফার্স্ট তোমরা করবে ওয়াশ, তারপরে করবে তোমরা হট ড্রাই, তারপরে করবে ফার্স্ট ক্রিম অ্যাপ্লিকেশন, তারপর করবে ওয়েট করবে, দেন প্লেন জলে চুল ধুয়ে নেবে, তারপর কুল ড্রাই করে পুরো চুলটা শুকিয়ে নেবে, দেন তারপর স্ট্রেটনার দিয়ে আয়রন করবে, দেন তারপর নিউট্রিলাইজার লক করবে, করে 20 মিনিট হোল্ড করবে, ওয়েট করা হয়ে গেলে প্লেন জলে চুল ধুয়ে নিয়ে কুল ড্রাই করে দেবে। এটা হলো টোটাল প্রসেস। তোমরা ফোন করে বলো যে দিদি বুঝতে পারছি না কি প্রসেস করব, কিভাবে করব। দেখো ভিডিওটা যদি মন দিয়ে শোনো আর যদি খাতা পেন নিয়ে একটা জিনিসগুলো পরপর পরপর নোট ডাউন করো, ভুল হওয়ার কোনো জায়গা নেই। এটা কোনো অঙ্কের ক্যালকুলেশন নয় যে মাথায় ঢুকছে না এই ফর্মুলা, কোনো formula, just step by step একটু মাথায় রাখবে। আর স্টেপ বাই স্টেপ একটু মাথায় না রাখতে পারলে লিখে রাখবে, সেটাই বারবার বারবার করে দেখবে, দেখবে হয়ে যাবে। একটা বারে হয়তো কারোরই আমার মতন এরকম ফিনিশ আসবে না, তাই বলে এই নয় যে তোমরা পারছো না, তোমাদের দ্বারা হবে না, হবে, ধৈর্য রাখো। আজকে আমি 7 বছর কাজ করছি, তারপরে আজকে আমার কাজের ফিনিশ এরকম। আমি প্রথম দিন যে স্ট্রেটনিংটা করেছিলাম তখনই কিন্তু আমার কাজের ফিনিশ এটা ছিল না, কারণ কি তখন আমি অনেক কিছু বুঝতাম না। কিন্তু মানুষ করতে করতে তারপর মানুষ সবটা বোঝে। আর সব থেকে বড় কথা, যত বড় পার্লার থেকেই শিখে আসো না কেন আর যত ছোট পার্লার থেকেই শেখো না কেন, প্র্যাকটিস মেক পারফেক্ট। যত প্র্যাকটিস করবে তত তোমাকে তোমার কাজ পারফেক্ট বানাবে। ভালো জায়গা থেকে শিখলে সবসময় হয় না। তোমরা অনেকে আমাকে ফোন করো, দিদি তোমার কাছ থেকে ক্লাস করতে চাই, তুমি ক্লাস করাও। কিন্তু আমি ক্লাস করাই, বাট তোমরা এতটাই দূর থেকে বর্ধমান, আসানসোল, এদিকে কাকদ্বীপ, মেদিনীপুর থেকে তোমরা কল করো যে তোমাদের পক্ষেও আসা সম্ভব নয়। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, একটু প্র্যাকটিস করো, ঠিক পারবে, কেন পারবে না? তো দেখো এখানে ভিডিওতে দেখালাম আমি কিভাবে ক্রিম অ্যাপ্লিকেশন করা হয়ে গেল। এরপর কিন্তু এখানে হোল্ড করতে হবে মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা। সেটা একটু চেক করে নেবে বন্ডটা ভেঙেছে কিনা। বন্ডটা ভাঙা কীভাবে চেক করবে, একটা পাতলা চুল নেবে, জাস্ট একটা চুল নেবে, চুলের গোছ না, একটা চুল নিয়ে একটু টানবে। টানলে মিষ্টির দোকানে যে রাবারগুলো পাওয়া যায় না, যেগুলোতে আমরা প্যাকেট মুড়ে দেয়, তো সেই রাবারের মতন যখন দেখবে এলাস্টিকের মতন টানলে বড় হচ্ছে, ছাড়লে ছোট হয়ে যাচ্ছে, সেটা যদি তোমার চুলের মধ্যে সেই রিয়াকশনটা যদি শুরু হয়ে যায়, তার মানে বুঝবে যে তোমার বন্ড ভেঙে গেছে হেয়ারের। তো তারপর তোমরা প্লেন জলে ধুয়ে নেবে এবং তার সঙ্গে কিন্তু তোমার কোনো রকম শ্যাম্পু ইউজ করবে না এবং যে ড্রায়ার আছে সেই ড্রায়ার দিয়ে খুব ভালোভাবে কিন্তু ড্রাই করে নেবে। আর এক্ষেত্রে কিন্তু কোনো রকম হট ড্রাই ইউজ করা যাবে না, কুল ড্রাই ইউজ করতে হবে। তাতে যদি চুল শোকাতে 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়, লেগে যাবে, বাট হট ড্রাই দেবে না। হট ড্রাই দিলে পরেই সেখান থেকে বন্ড কিন্তু আবার আগের মতন হয়ে যাবে, আর হবে না। তুমি হয়তো তোমার টাইম বাঁচানোর জন্য হট ড্রাই দিয়ে দিলে, কিন্তু সেই ক্লায়েন্টটা তোমার কাছে ঘুরে আসতে বাধ্য যে 3 দিন পরে আমার চুলটা দিদি আবার স্ট্রেট করে দাও, চুলটা কিন্তু আমার স্ট্রেটনিং হয়নি। সময় লাগুক বাট ভালো কাজ করো, যাতে ক্লায়েন্টও স্যাটিসফাই হয়, তোমারও একটা মার্কেটে গুডউইল তৈরি হয়। তো আগে ড্রাইটা করে নেবে খুব ভালোভাবে, কুল ড্রাই, দেন তারপরে কিন্তু আবার পাতলা পাতলা করে সেকশন নিয়ে স্ট্রেটনিং শুরু করবে। দেখো ভিডিওতে এখানে দেখতে পাচ্ছ কতটা আমরা পাতলা স্ট্রেটনিং নিয়েছি, একদম পাতলা, যাতে মশারির জালের মতন এপার ওপার দেখা যায়, এতটাই পাতলা। জাস্ট কয়েকটা চুল আসবে, হয়তো গোটা 50টা চুল আসবে, এসে একটা করে কিন্তু সেকশন তৈরি হবে। হয়ে খুব ভালোভাবে কিন্তু পাতলা পাতলা লেয়ার করে সেকশন করে নিতে। আর এই সেকশন করার সময়, আর সরি এই স্ট্রেটনার করার সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যাদের খুব কার্লি হেয়ার, ফ্রিজি হেয়ার, তাদের কিন্তু টেম্পারেচার সবসময় 200-র ওপর দিতে হবে। আর যাদের খুব পাতলা ন্যাচারাল হেয়ার তাদের কিন্তু মোটামুটি 180-তে তোমার আয়রন টানলে পরে খুব ভালোভাবে স্ট্রেট হয়ে যাবে। কিন্তু যাদের খুব কার্লি হেয়ার তাদের কিন্তু করা যাবে না। আর একটা জিনিস মাথায় রাখতে, যারা অলরেডি 4বার 5বার স্ট্রেটনার করে নিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আবার টেম্পারেচারটা চাইবে, চেষ্টা করবে তোমরা 160 থেকে 180-র মধ্যে দেওয়ার, তাহলে কিন্তু তাদের চুল এমনি উইক, আরও কিন্তু ভেঙে পড়ে যাবে না। আর একটা কথা, অনেকেই আমাকে বলো দিদি 6 মাসও হয়নি স্ট্রেটনিং করেছি, চুলটা আবার আগের মতন হয়ে যাচ্ছে। দেখো বাবা, তোমরা স্ট্রেটনিং তো করো, বাট তোমরা কি সেই হোম কেয়ারটা করো? আমাদের স্ট্রেটনিং করার কাজ, আমরা যারা পার্লার চালাই বা সেলুন চালাই, আমাদের কিন্তু স্ট্রেটনিংয়ের কাজটা হলো 60% বা 40%, বাকি যেই 60% সেটা কিন্তু তোমাদের ওপরে। তোমাদের ওপরে বলতে প্রথম 3 দিন আমরা যেই মেনটেনেন্সগুলো বলি, চুল কানের পাশে গোজা যাবে না, চুলকে হাওয়া খাওয়ানো যাবে না, চুল যেন ঘাম না হয়, বেশি রান্নাঘরে যে রান্না বান্না করবে না যাতে চুলের ভেতরে ঘাম হয়, বেশি স্কুটিতে বাইকে করে ঘুরবে না যাতে চুলে খুব ধুলো ময়লা ধরে বা চুল খুব হাওয়ায় ওড়ে, বালিশ ছাড়া শোবে, চুল কিন্তু বাঁধা যাবে না। তোমরা কি এই জিনিসগুলো মেনটেন করো? আর সব থেকে বড় কথা হলো, তোমরা ঝোঁকে পড়ে তো 3000, 4000, 5000 যা হোক টাকা দিয়ে একটা স্ট্রেটনিং করে নাও। নেওয়ার পরে আমরা সবসময়ের জন্য বলে দিই যে এই শ্যাম্পু, এই কন্ডিশনার, এই সিরাম ইউজ করবে। তোমরা হয়তো বড়জোর একটা শ্যাম্পু, একটা ফাইল কেনো, কিনে ইউজ করো, যেহেতু এগুলো একটু কস্টলি, ইউজ করো, করে তোমরা দেন আর কেনো না। তাহলে বাবা তোমাদের চুল কী করে ভালো থাকবে? চুল 1 বছর 2 বছর ভালো রাখতে গেলে পরে তোমাদেরকে তো কন্টিনিউয়াসলি সেই প্রফেশনাল শ্যাম্পুগুলোই ইউজ করে যেতে হবে।
তাহলে চুল ভালো থাকবে। এই কারণেই বললাম যে আমাদের হাতে 40%, 60% কিন্তু তোমাদের হাতে হোম কেয়ার ভালো করতে হবে। আর একটা জিনিস, শুধু চুল স্ট্রেট রাখাটাই কিন্তু তোমাদের উদ্দেশ্য না, চুলকে ভালো রাখতেও হবে তোমাদের, যাতে ভবিষ্যতে আর কোনোদিন যদি স্ট্রেটনিং নাও করো তাহলে তোমার চুলটা হেলদি থাকে, চুলটা ভালো থাকে। আর মেয়েদের কিন্তু চুলই সৌন্দর্য, সে ছোট হোক আর কোমর অবধি বড় হোক সেটা বড় কথা নয়, মেয়েদের চুলটা রাফ খড়খড়ে দেখতে কিন্তু ভালো লাগে না। ছোট চুলও কত শাইন করবে, সিল্কি হবে, বা বড় চুলও শাইন করবে, সিল্কি হবে, সেটাই কিন্তু সবথেকে বেশি দেখতে ভালো লাগে। তো যাই হোক, ভিডিওতে দেখো এখানে স্ট্রেটনিং করা হয়ে গেছে। এরপর কিন্তু সেকেন্ড ক্রিম যেটা নিউট্রিলাইজার, সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই করা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু স্ক্যাল্পে নিউট্রিলাইজার লাগলে কোনো রকম প্রবলেম নেই, কারণ নিউট্রিলাইজার একদম মাইল্ড একটা কেমিক্যাল, এটা চুলকে লক করতে সাহায্য করে। এটা তোমরা চাইলে গ্লাভস পরেও লাগাতে পারো বা চাইলে গ্লাভস ছাড়াও লাগাতে পারো, কোনো সমস্যা হয় না। তো এখানে পাতলা পাতলা সেকশন নিয়ে সেমভাবে যেরকম ক্রিম অ্যাপ্লাই করেছো সেরকম নিউট্রিলাইজার অ্যাপ্লাই করে জাস্ট 20 মিনিট ওয়েট করতে হবে। ঘড়ি ধরে 20 মিনিট খুব ভালোভাবে ওয়েট করা হয়ে গেলে প্লেন জলে সেম আগের মতনভাবেই ধুয়ে দেবে। এখানে কিন্তু কোনো গরম জল ঠান্ডা জল ইউজ করবে না, ধুয়ে দেবে, দিয়ে ড্রাই করে দেবে, দিলেই কিন্তু এত সুন্দর ফিনিশ চলে আসবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, জানাও তোমাদের কেমন লাগলো ভিডিও।